এই যে ঘটনা ঘটাইছে ফারাজি পাড়া, এই কিস্তে গহুদির বেড়া সাজুর হবে কর্মসারা। কিসের বলে হিন্দু মুসলমানায় পাল্টা বাজাইছে, চেংড়ির থুয়ে বলে চ্যাংড়া পলাইছে। সে চ্যাংড়া পক্ষে যা দেওয়ানি ধরছে দুই চারটে গ্রাম সরকার, তা আমরা কয় এদিন কেসের তো আমার দরকার। চেংড়ি বেয়ার উপরে না যাই গ্রামের যুবক যুবক চ্যাংড়াগুলো কইছে তোমরা মোর দশ বাপ ভাই, গহুদ্দির বেড়া কর্মটা করছে আমি একটা সূক্ষ্ম বিশেষ চাই। সে চেংড়ির নাম বলে হয়েছে চঞ্চলা। সকাল 9টা চেয়ারম্যানে করবি মিটিং, সেই মিটিং নিয়ে গেল বেলা। চ্যাংড়ার চাচার নাম হয়েছে মহমুদ্দি, নাগাল যত খুচুরে বুদ্ধি, টাকা ফুরেল বলে 60-70 হাজার, তা তো বলে মহমুদ্দি আরও ঠুকি বেড়ায় বাজার। চেংড়িটার কি করা যাবে? চেংড়ি বেড়ে পুয়ে না দেহি কেরানের বেড়াক বলে কইছে বাপ, আর ফারাজি পাড়ার মানুষের দা গহুদ্দির বেড়ার পুরে চাপ, বলে এই বিয়ে তক করায় নাকবে। পরে তো আজকের 8টার সময় চেয়ারম্যান মিটিংয়ের যা মিটিংয়ের পাইলে না কোনো ভাইল, বারবার বলে উলিপুরের ধরে মোবাইল, মোবাইল ধরে উলিপুরের হাতে নিয়ে গেছে বাস গাড়ি, আর 10-এর মাধ্যম হাতে চেংড়ি কোনা গেছে ধরি, যেই চেংড়ি পৌঁছে গেছে কুড়িগ্রাম, চ্যাংড়া পক্ষে দেওয়ানির ঘরে ধরি গেছে ব্যারাম। এখন 10-এর সাইলে এসে এই বিয়েটা যদি গ্রামত হলে হয়, হয়তো ভবিষ্যৎ চেংড়ির চোখের ফেলে হয় পানি। এখন কুড়িগ্রামের যা ম্যাজিস্ট্রেটে যে কামটা করছে, গহুদির বাড়ি হয়েছে রাজরানী, বিয়ে টিয়ে পরে দিয়ে লাখের উপরে করছে মহারানা। সেই দিন হাতে চেংড়ি গহুদির বাড়ির খাবার নাইছে খানা। আর 7 তারিখের মিটিংতে গহুদির বাড়ির ওরে বলে ফার্স্ট মিটিং যা বলে চেয়ারম্যানের টেবিলের তলত থেকে তিনটে হাঁস, মিটিং করতে চেয়ারম্যানের হাঁস তিনটে গেছে হারে, চেয়ারম্যানের দালাল কামালে কয় তোমার মিটিং তোমরাই খাও মারে, মোর কেসের মিটিং মোর হাঁস হারাইছে, এটাই তো করছি।